ইন্দুবালা ভাতের হোটেল সিরিজটা যারা দেখেছেন তারা সবাই নিশ্চয়ই জানেন এই সিরিজের কচু বাটার কী ক্রেজ ছিল। আজ ইন্দুবালা স্টাইলে করে দেখাবো আপনাদের কচু বাটার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক এই হারিয়ে যাওয়া রেসিপিটি। এর জন্য প্রথমেই আমি একটা মান কচু ভালোভাবে কেটে নেব। কচু কাটার সময় খোসাটা একটু মোটা করে কাটবেন, তাহলে কিন্তু কচু বাটা খাওয়ার সময় গলা চুলকাবে না। অনেকেই এটা সিদ্ধ করে করেন, কিন্তু আমি ইন্দুবালা স্টাইলে কাঁচাই করব। এবার একটা বাটিতে পানি নিয়ে এতে সামান্য একটু লবণ দিয়ে গুলিয়ে নিব। এখন কচুগুলো এই লবণ দেওয়া পানিতে 20 থেকে 25 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 20 মিনিট পর আমি কচুটাকে পিস পিস করে কেটে নিব। আপনারা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেবেন, এতে বাটতে সুবিধা হবে। এবার একটা বাটিতে 1 চামচ সরিষা নিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এখন আমি কচুগুলোকে বেটে নিব। এর জন্য প্রথমে আমি সরিষাটুকু বেটে নিব। এরপর এতে দিয়ে দিব 3 থেকে 4টি রসুনের কোয়া এবং 2টি নাগামরিচ। আমার কাছে মনে হয়েছে ঝাল হলে খেতে একটু বেশি ভালো লাগবে, তাই নাগামরিচ দিয়েছি। আপনারা চাইলে রেগুলার খাওয়ার যে মরিচ আছে সেটা দিয়েও করতে পারবেন। এবার এগুলোকে হালকা বেটে নিয়ে এতে একটু পোস্ত দিয়ে আবার ভালোভাবে বেটে নিব। এখন এই পেস্টটাকে আমি একটা বাটিতে আলাদাভাবে তুলে নিয়ে পাটায় কচুগুলোকে দিয়ে দিব। বাটাবাটির সুবিধার জন্য আমি শিল দিয়ে কচুগুলোকে থেতলে নিচ্ছি। আপনারা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিলে বাটতে আরও বেশি সুবিধা হবে। বাটা হয়ে গেলে আগে থেকে করে রাখা মরিচ এবং সরিষার পেস্টটাকে কচুর মধ্যে দিয়ে দিব। অনেকেই এতে নারিকেল দিয়ে থাকেন, আপনারা চাইলে দিতে পারেন। আমার বাসায় নারিকেল খেতে পছন্দ করে না বিধায় আমি এখানে দিইনি। সব উপকরণ একসাথে দেওয়া হয়ে গেলে আবারও এটাকে আমি ভালোভাবে বেটে নিব। সময় এবং পরিশ্রম কম করতে চাইলে আপনারা এই কাজটা ব্লেন্ডারও খুব সহজেই করে নিতে পারেন। এই বাটা কচুর স্বাদ কিন্তু অসাধারণ হয়। অনেকেই এটা কড়াইয়ে সামান্য সরিষার তেল দিয়ে হালকা ভেজে নেন, কিন্তু কাঁচা কচু বাটার স্বাদটা আরও বেশি সুস্বাদু হয়। আমার বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর সবশেষে দিয়ে দিব সামান্য একটু লবণ, দিয়ে দিব সরষের তেল। এখন সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা মাটির বাটিতে সার্ভ করে নিব। আর উপর থেকে ছড়িয়ে দিব সরিষার তেল এবং 2টি নাগামরিচ। এই কাঁচা বাটা যে খেতে এত টেস্টি হবে সেটা আমার মতো করে ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। আমিও এই রেসিপিটি করার সময় কখনোই ভাবিনি যে খেতে এত ভালো লাগবে। আপনারাও বাসায় আমার মতো করে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। গরম ভাত হলে আর কিছুই লাগবে না। আর কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।